Oh, that was nightmare. কারণ আহ, আমি মনে করি জগন্নাথ দেবের আশীর্বাদে আমি আজকে ওখান ওই রকম একটা বিপদের সম্মুখীন থেকে ফিরে এসেছি। একটা সময় মনে হয়েছিল বোধহয় আজকেই সব শেষ, but somehow have survived with the grace of God.
কিছুদিন আগেই এক ভয়ঙ্কর দুর্ঘটনার মুখোমুখি হয়েছিলেন সিএবি প্রেসিডেন্ট এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। সেই অভিজ্ঞতার কথা তিনি নিজেই জানালেন। বেঁচে ফিরতে পারবেন এমনটা ভাবতে পারেননি তিনি। তবে আবার অসুস্থ হয়ে পড়েছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন এমনটাই আশা করছেন প্রত্যেকে। সম্ভবত খাদ্যে বিষক্রিয়ার জন্যই অসুস্থ হয়ে পড়েন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। কিন্তু সেই দুর্ঘটনা নিয়ে কি বলেছিলেন তিনি শুনে নিন।
কেমন দেখলেন ছবিটা দাদা? মুরলীর
এটা এটা ভালো, আমার আমার তো খুব ভালো লেগেছে মুভিটা। যারা মুভি দেখতে ভালোবাসেন তাদেরকে আমি বলবো যে মুভিটা দেখতে আসুন, সবাই পরিবারের সঙ্গে আসুন, দেখলে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে মুভিটা।
দাদা কেমন আছেন?
কিছুদিন আগে একটা ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আর কি আহ ফেরা, কি বলবেন?
ও, that was nightmare. কারণ আহ, আমি মনে করি জগন্নাথ দেবের আশীর্বাদে আমি আজকে ওখান ওই রকম একটা বিপদের সম্মুখীন থেকে ফিরে এসেছি। আহ, প্রায় বত্রিশ বছর আমি পুরীতে যাই জগন্নাথ দেবকে পুজো দিতে, আহ, সমুদ্রে কোনোদিন স্নানও করি না, বাট যা হয় একটা কোনো একটা কারণে দেখলাম সবাই স্পিড বোট চড়ছে, তো that was the last stride of the speed boat যেটা যাচ্ছিল। আর খুব একটা দূরে যায়নি, থার্টি ইয়ার্স গেছি, আর সেখানে এরকম একটা বিপদের সম্মুখীন হয়েছি, but God has saved me. That was really a nightmare. ছোটবেলায় দেখেছিলাম একটা movie Nightmare in the Elm Street, but এটা নাইটমেয়ার অ্যাট পুরী।
কি মনে হয়েছিল দাদা, মানে ওই সময় মানে এরকম একটা সিচুয়েশন?
একটা সময় মনে হয়েছিল বোধহয় আজকেই সব শেষ, but somehow have survived with the grace of God. সে হবেই, দেখুন এটা it's such মানে যেরকম একটা ঘটনার মধ্যে পড়ে গিয়েছিলাম, আহ, বাড়ির সবাই তো চিন্তিত হবেই, বাট বাট যেটা হয়ে গেছে সেটাকে আর ভেবে লাভ নেই, উম, কারণ আমরা জানি জানি গতকালই একটা আরো মর্মান্তিক ঘটনা ঘটেছে। So that's a very very sad thing. তো যারা যারা এই দুর্ঘটনায় মারা গেছেন, আমাদের ছেড়ে গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করি।